আসসালামু আলাইকুম। আমি নবম দশম শ্রেণীর সেট ফাংশন চ্যাপ্টারের ১ নম্বরের অঙ্কগুলো নিয়ে আজকে আলোচনা করব। একের ক আমরা রাশিটি একটুতে পড়ে নেই। একের ক নাম্বার রাশি দেওয়া হচ্ছে এক্স এলিমেন্ট এন। এই চিহ্নটাকে বলা হয় এলিমেন্ট, যার অর্থ উপাদান, আবার অনেকে বলে বিলংস টু, এছাড়া অন্য নামে ডাকতে পারে। এরপরে দেওয়া আছে এন। এন জিনিসটা কি? এন হচ্ছে স্বাভাবিক সংখ্যা। স্যার স্বাভাবিক সংখ্যা কি? স্বাভাবিক সংখ্যা বলতে বোঝায় 1 2 3 4 5 6 7 এইভাবে চলতে থাকে। স্যার স্বাভাবিক কেন নাম হলো? স্যার দেখেন আমাদের তো সংখ্যা আছে এরকম 1.5, এইটা ভগ্নাংশ বা হচ্ছে দশমিক, এইটা কিন্তু স্বাভাবিক সংখ্যা না। স্বাভাবিক সংখ্যা সেই সংখ্যা যেটার পূর্ণ সংখ্যা হবে। স্বাভাবিক এন মানে স্বাভাবিক এবং পূর্ণ সংখ্যা, যেটা সেটা হতে হবে 1 হতে হবে, 2 হতে হবে, 3, অথবা মৌলিক সংখ্যা বললে 2 3 5 এভাবে চলতে থাকবে। অর্থাৎ স্বাভাবিক সংখ্যা হতে হবে পূর্ণ সংখ্যা এবং 1 2 3 এভাবে আকারে চলতে পারে। এখন আমরা দেখি এই অঙ্কগুলার সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এই ক্ষুদ্রতম এবং বৃহত্তম এই সংখ্যাগুলা নিয়ে। একটু চিহ্নগুলা মনে রাখার চেষ্টা করি, আমি যেমন ছোটবেলায় মনে রেখেছি, যেমন বৃহত্তর এবং ক্ষুদ্রতর, ক্ষুদ্রতর। দেখেন বৃহত্তর বানানে আমার কি রয়েছে? বৃহত্তর বানানে এই রিফেলা আমার কোন দিকে রয়েছে এরকম, তাহলে এইটাকেই বলবো আমরা কি বড়। আর ক্ষুদ্রতর, তাহলে বড় রুলটা কি? উল্টো দিকে ছোট। ঠিক এভাবে আমি ছোটবেলা থেকে মনে রেখেছি, তা আপনারা এভাবে মনে রাখবেন। তো আপনাদের মনে রাখতে হবে আসলে এই সংখ্যা পেটে যে থাকবে তার হতে হবে বড়, পেটে যে থাকবে তার হতে হবে বড়। সাপোজ আমি এখানে এক্স দিলাম, এখানে ওয়াই দিলাম, তাহলে কার মান বড় হতে হবে? এক্স এর মান বড় হতে হবে, ওয়াই এর মান ছোট হতে হবে। আমি সাপোজ এক্স স্কোয়ার দিলাম, তাহলে কার মান বড় হবে? এক্স স্কোয়ারের মান বড় হবে, ওয়াই এর মান ছোট হবে। আর আমি এক্স স্কোয়ার দিয়ে এখানে মান দিলাম যে হয় 10, তাহলে 10 এর চেয়ে এক্স স্কোয়ারের মানটা অবশ্যই কি হতে হবে? বড় হতে হবে। তাহলে আমরা অঙ্কে যেতে পারি। আমাদের দেওয়া আছে, দেখেন এই অঙ্কের শর্তগুলো আমাকে মানতে হবে। আমাকে শর্ত দেওয়া রয়েছে দুইটা, এখানে একটা শর্ত দিয়েছে এবং এখানে একটা শর্ত দিয়েছে। এই দুইটা শর্ত যখন একরকম না হবে তখন আমরা মানগুলা নিতে পারবো না। তাহলে আমরা একটু শর্তগুলো চেক করে দেখি। প্রথমেই আমরা এক্স এর মান 1 ধরতে পারি। এক্স ইকুয়াল টু যদি 1 হয় তাহলে এই মানটা আমাদের সমর্থন করে কিনা সেটা আমরা দেখতে পারি। তাহলে এক্স এর মান 1 হইলে তাহলে এক্স সমান 1, আসলে এক্স এর উপরে কি আছে? স্কোয়ার, তাই 1 এর উপর কত হবে? স্কোয়ার। তাহলে 1 এর উপর স্কোয়ার করলে কত হয়? দুইটা 1 গুণ করলে আসলে কত হয়? 1ই হয়ে যায়। এখন দেখি এই 1টা আমার শর্ত ছিল কি 9 এর চেয়ে এক্স স্কোয়ারের মান কি হতে হবে? বড় হতে হবে। কিন্তু এখানে আমরা দেখতেছি 9 এর চেয়ে এক্স স্কোয়ারের মানটা আমার হয়েছে কত? ছোট।
এক্স এর মান যদি 1 বসাই তাহলে সবসময় দেখতেছি যে 9 এর চেয়ে এক্স এর মানটা হচ্ছে ছোট, তাহলে এই মানটা আমার কি গ্রহণযোগ্য না। আমরা বাংলায় লিখতে পারি অথবা এভাবে কেটে দিতে পারি, কাটলে সেটাকে বলা হয় কি গ্রহণযোগ্য নয়। এরপরে করতে পারি এবং পরের রাশিটাও আমরা এক্স এর মান 1 ধরে করতে পারি। এক্স এর মান কত দেওয়া আছে? X cube. X এর মান যদি আমি 1 ধরি তাহলে 1 এর উপর কি হবে? কিউব। তাহলে দেখেন 1 এর উপর কিউব দিলে হয় কত? 1। তাহলে এইখানে শর্ত ছিল কি উল্টো, এখানে শর্ত ছিল 130 হতে হবে বড়, এই মানটা হতে হবে কি ছোট। এখন ইনি কিন্তু শর্ত মেনেছে যে 130 তো বড়ই ওয়ানের চেয়ে। আমি যে উল্টা বলি যে ওয়ানের হতে হবে ছোট, 130-এর হতে হবে বড়, আমার শর্ত মেনেছে, কিন্তু এই পাশে ইনি শর্ত মানে নাই, যার কারণে কি আমি বলতে পারি যে শর্ত মানে না। এইখানে সবচেয়ে আমরা বেশি ভুল করি যে স্যার কখন শর্ত মানে শর্ত, একজন তো মানলো আরেকজন মানলো না। যেমন আমরা উদাহরণ হিসেবে বলতে পারি যে দুই ভাইয়ের ভিতরে যদি জমি নিয়ে বিবাদমান থাকে তাহলে এই জমিগুলাতে বিবাদ মীমাংসা হবে যখন দুইজনই একরকম কথা বলবে বা একসঙ্গে হবে, তাহলে তাদের জমি জমা মীমাংসার জন্য দলিলপত্র হবে। কিন্তু যদি এক ভাই রাজি থাকে আর এক ভাই রাজি না থাকে তাহলে তারা কখনোই জমির দলিলটা করতে পারবে না। তো সেই হিসেবে আমাদের দুই ভাইকেই একই শর্ত মানতে হবে, তাহলে ওই সংখ্যাই হবে আমার নির্ণেয় সেট। তাহলে আমরা দেখি এইটা শর্ত মানে নাই, কেন মানলো না? কারণ একজন মেনেছে আর একজন মানে নাই, তার মানে কি আমার দলিল হবে না। এখন আমি এক্স এর মান 2 বসায় দেখতে পারি, এক্স এর মান যদি 2 হয়, এক্স এর মান 2 হলে কাজটা কি হয়, তাহলে এক্স স্কোয়ার, তাহলে এক্স এর মান এবার বসেছি 2, 2 4 স্কোয়ার, তাহলে কত হবে 4। দেখি শর্ত মানছে কিনা। শর্ত ছিল অবশ্যই এই পেটে, মনে রাখবেন সবসময় যে যে পেটে থাকে তার হতে হবে বড়। যেমন পেটের সন্তানগুলা, যেমন আমরা জন্মগ্রহণ করার পরে কি হচ্ছে, খালি বড় হচ্ছে, পেটের জিনিসগুলাই সবসময় বড় হবে, পিঠের জিনিসগুলো সবসময় ছোট হবে। এটা পেটে আছে, 9 আছে পিঠে, তাহলে 9-এর মানটা ছোট হবে এই সংখ্যা থেকে, কিন্তু শর্তটা মানে নাই। কেন মানে নাই? 9-এর চেয়ে এই মানটা বড় হওয়ার কথা ছিল, কিন্তু হয়েছে কত? ছোট। তাহলে এই যে কারণে আমি এই মানটা নিতে পারবো না। এরপরে দেখি কিউবের জন্য আমি বসাই, এখানে মান ধরেছি আমরা 2, 2-র উপর যদি কিউব দিই তাহলে হচ্ছে কত? 8। দেখেন এ কিন্তু শর্ত ঠিকই মেনেছে, 130 বড় হওয়ার কথা ছিল, 8 ছোট হওয়ার কথা ছিল, 8 হবে কত? ছোট। তাহলে 130 এর চেয়ে এটা ছোট হওয়ার কথা ছিল, 130 এর চেয়ে অবশ্যই 8 ছোট। তাহলে এই সংখ্যাটা আমরা নিতে চাইলেও আমরা নিতে পারতেছি না, একটি কারণ ওই যে দুই ভাইয়ের মিল না হইলে আমরা সেই সংখ্যাটা নিতে পারবো না। তাহলে কি এ শর্ত মানে না। এখন আমি x equal to 3 ধরতে পারি, x equal to 3 হলে তাহলে x এর মান স্কোয়ার করলে কত হয়? 9।
দেখেন এখন নিতে পারো স্যার 9-এর সমান তো হয়েছে, 9 এখানে ছিল, এখানে 9 সমান হয়েছে। হ্যাঁ, আমাকে বলছে 9-এর চেয়ে বড় সংখ্যা নিতে, 9-এর সমান সংখ্যা নিতে পারেন, 9-এর চেয়ে বড় হতে হবে। তাহলে 9-এর সমান হলেও আমরা নিতে পারছি না, 9-এর চেয়ে আমার হতে হবে কত? বড়। পরের সংখ্যাটা আমরা দেখি, যেহেতু একজন মানে নাই আর একজন মানলেও কোনো লাভ নাই, এই সংখ্যাটা আমরা নিতে পারবো না। তাহলে 3-এর উপরে কিউব করলে হয় কত আমাদের? 27। তাহলে দেখেন ইনি শর্ত মেনেছে, 130 বড় হওয়ার কথা ছিল, 27, এই সংখ্যাটা ছোট হওয়ার কথা ছিল, ছোট হয়েছে, কিন্তু আমরা তারপরে নিতে পারবো না কারণ একজন মানে নাই। তাহলে আমরা বলতে পারি শর্ত মানে না। এরপরে x equal to আমরা 4 ধরতে পারি, তাহলে x square equal to 4, 4 এর উপর স্কোয়ার করলে হচ্ছে আমাদের 16। এখন দেখি শর্ত মানছে কিনা। হ্যাঁ, 9-এর চেয়ে এই মানটা বড় হওয়ার কথা ছিল, 9-এর চেয়ে 16টা অবশ্যই কি হয়েছে? বড় হয়েছে। তাহলে এই মানটা আমরা এখন নিতে পারি, না কাটলেই মনে হবে যে সেটা আমরা শর্ত মানছে। এরপরেরটা দেখি শর্ত মানছে কিনা, এ তো ঠিক হলো, দেখি আর একজনের ঠিক হতে হবে। তাহলে এখানে যদি আমি 4 বসাই, 4 এর উপরে কিউব বসাইলে 4 হচ্ছে 3 বার গুণন, 4 4 16, 4 16 64। আমার শর্ত ছিল 130-এর চেয়ে এখানে যে মান বসবে সেটা হতে হবে ছোট, 130-এর চেয়ে 64 তো অবশ্যই ছোট, তাহলে অবশ্যই এই শর্তটা সে মেনেছে। তাহলে দেখেন এখন দুই ভাই, এ ভাইও শর্ত মেনেছে, এ ভাইও শর্ত মেনেছে, তাহলে কি আমার দলিলপত্র এবার হবে। তাই আমি বলতে পারি শর্ত মানে, শুধু শর্ত মানে, আমি লিখতে পারি শর্ত মানে। এখন দেখি কতক্ষণ শর্ত মানে সেটাও আমাকে দেখতে হবে। x equal to যদি আমি 5 বসাই, তাহলে x এর উপরে 5 বসাইলে হবে কত? 5 5 25। দেখেন তো শর্ত মানছে কিনা, 9-এর চেয়ে বড় হওয়ার কথা ছিল, 9-এর চেয়ে বড় হয়েছে, তার মানে কি সে শর্ত মানে। এখন দেখতে হবে পরের জন্য শর্ত মানে কিনা। এক্স কিউব, তাহলে 5 এর উপরে কিউব দিলে কত হয়? 5 5 25, 5 5 25, 25কে 3 5 দিয়ে করলে কত হচ্ছে? 5 গুণন 5 গুণন 5, তাহলে 5 5 25, 5 25 125। তাহলে অবশ্যই ইনিও শর্ত মানে, দুই ভাই শর্ত মেনেছে। এরপরে দেখি কতক্ষণ তারা শর্ত মানে সেটাও দেখতে হবে। 6, যতক্ষণ আবার শর্ত মানবে না ততক্ষণ আমাকে এভাবে টেস্ট করতে হবে। তাহলে কত হবে? 6 6 36, 9। তাহলে এক্স কিউব, আমি যদি 6-এর উপরে কিউব বসাই তাহলে হবে 6 6 36, 6 36 সং কত হচ্ছে? 6 6 36, হাতে থাকে 3 3 6 18 3 21, 216। তাহলে দেখেন আমার শর্ত ছিল 9-এর চেয়ে সংখ্যাটা বড় হতে হবে, 9-এর চেয়ে সংখ্যা বড় হয়েছে, ইনি মেনেছেন, কিন্তু পরের বাই দেখেন এখন আবার বাঁকা, সে শর্ত মানে 130-এর চেয়ে 130 বড় হওয়ার কথা ছিল, এই সংখ্যাটা ছোট হওয়ার কথা ছিল, কিন্তু তিনি মানেন নাই, তাই ইনি আর শর্ত মানে না, এবার শর্ত মানে না। তাহলে দেখেন আসলে এই সেট, এই তালিকা পদ্ধতিতে শর্ত মাত্র কোনো একটা নির্দিষ্ট সময়ের জন্য নির্দিষ্ট দুই একটা সংখ্যা ব্যতীত এরপর আর শর্ত মানবে না। এই যিনি বাঁকা হয়েছেন আমরা জানি যত মানই বসাবো না কেন 130-এর চেয়ে এখন বড় হতেই থাকবে, তার মানে কি আর জীবনেও শর্ত মানবে না। তার মানে আমরা দেখতে পাইলাম কি, আমরা দেখতে পাইলাম শুধুমাত্র 4 এবং 5 এই দুইটা সংখ্যা শর্ত মেনেছে। তাহলে আমি লিখতে পারি অতএব নির্ণীয় সেট বা নির্ণীয় সমাধান সেট যে যেভাবে লিখতে পারে। আর নির্ণীয় সেট আমার কোন কোন সংখ্যাগুলো শর্ত মেনেছে সেইটা হবে অ্যান্সার। 4 এবং 5 আমার শর্ত মেনেছে, তাহলে এইটাই হবে আমার অ্যান্সার। ওকে, এরপরে আমরা খ নাম্বার অঙ্কটা করতে পারি। ঠিক আছে, খ নাম্বারের রাশিটা কি দেওয়া আছে আমরা একটু দেখে দেখে উঠায় নিই। দেখে আমাদের কর সাথে মিল রয়েছে ঘ, এই জন্য আমরা ঘ নাম্বারটা আগে করতেছি, এরপরে পর্যায়ক্রমে খ এবং গ করব। তো ঘ নাম্বারের রাশি ছিল এক্স এলিমেন্ট এন, এলিমেন্ট মানে কি বাংলা হচ্ছে উপাদান বা কেউ বলে বিলংস টু, এনটা হচ্ছে স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা বলতে বলি 1 2 3 4 5, এভাবে কখনো দশমিক সংখ্যা আসবে না। এরপরে রাশিটা দেওয়া আছে এক্স কিউবের মান বড় হবে কার থেকে, 25 থেকে। আবার বলা হয়েছে এক্স ফোর এর মান ছোট হবে 264 থেকে। তাহলে এই মানগুলো যদি আমি বসাইতে চাই তাহলে এক্স এর মান প্রথমেই কত ধরতে পারি, আমরা 1 ধরতে পারি। এক্স ইকুয়াল টু 1 হলে তাহলে আমাদের দাঁড়াচ্ছে এক্স কিউবের মান কত হয়, আসলে 1 এর উপরে কিউব দিলে কত হবে 1। তাহলে আমার শর্ত ছিল 25-এর চেয়ে এই সংখ্যাটা বড় হতে হবে, কিন্তু 25-এর চেয়ে এই সংখ্যাটা বড় হয় নাই, তার মানে কি এই মানটা আমরা নিতে পারবো না। এরপরে আমরা দেখি x to the power 4, আমরা যদি 1 এর উপরে 4 বসাই তাহলে হবে কত 1। এখানে শর্ত ছিল 264-র চেয়ে ছোট হতে হবে, তাহলে 264-র চেয়ে ছোট আছে, তার মানে কি সে শর্ত মানে, কিন্তু আমাদের শর্ত কি যতক্ষণ না দুইজন শর্ত না মানে ততক্ষণ আমরা সংখ্যাগুলা নিতে পারবো না। আমরা সাইডে লিখতে পারি শর্ত মানে না। এরপর আছে কি এক্স ইকুয়াল টু 2 হলে এক্স কিউব, তাহলে এবার 2 হইলে 2-র উপরে কিউব দিলে কত হয় 8। দেখেন শর্ত ছিল কি 25-এর চেয়ে এই সংখ্যাটা বড় হতে হবে, কিন্তু 25-এর চেয়ে বড় হয় নাই, তার মানে কি এটা শর্ত মানবে না। এরপরে দেখি কি x to the power 4, 2 যদি বসাই তাহলে 2-র উপরে 4 করলে হচ্ছে কত, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16। তাহলে শর্ত ছিল মানটা বড় হতে হবে, কিন্তু মানটা শর্ত মেনেছে, কিন্তু ইনি শর্ত না মানার কারণে এই রাশিটাও আমরা, এই সংখ্যাটাও আমরা নিতে পারলাম না। এরপরে আমরা দেখি x equal to 3, x এর উপরে যদি 3-র উপরে যদি কিউব বসাই আমাদের হচ্ছে কত 27।
25। তাহলে দেখেন শর্ত ছিল কি 25-এর চেয়ে মানটা বড় হতে হবে, এখন বড় বড় আছে না, অবশ্যই তাহলে বড় হয়েছে, 25-এর চেয়ে 27 অবশ্যই বড়। তাহলে 27 মানটা আমরা 3 মানটা নিতে পারি। দেখি ইনি আবার শর্ত মানছে কিনা। 3 3 4 4 করলে কত হয়? 3 4 3 4 পাওয়ার 4 মানে কি 3টা 4 বার গুণন, তাহলে 3 ত্রিকা 9, 3 ত্রিকা 9 কে যদি 3 3 নং 27, 27 কে যদি 3 দিয়ে গুণ দেই তাহলে আমার হচ্ছে 3 7 21-এর 1 হাতে থাকে 2, 3 দুগুণে 6 আর 2 8, 81, 81। শর্ত ছিল 264-র চেয়ে কত হবে? ছোট হওয়ার কথা, ছোট হয়েছে, এখানেও শর্ত, দুই জায়গায় শর্ত মিললে আমরা সেই সংখ্যাগুলো অবশ্যই নিতে পারি। এবার কি শর্ত মানে, ওকে। এরপরে দেখি তারা দুজনে কতক্ষণে শর্ত মানে সেটাও আমরা একটু চেক করে দেখতে পারি। এক্স এর মান ছিল 4, তাহলে 4 দিয়ে যদি বসাই তাহলে কিউব, তাহলে 4 4 16, 4 16 64, অবশ্যই 25-এর চেয়ে বড়, তার মানে কি সে শর্ত মানে। এরপর আমরা দেখি x to the power 4, এটার মান যদি 4 বসাই তাহলে কত হয়? 4 উপরে পাওয়ার 4 দিলে কত হয়? 4 4 16, 4 16 64, 64কে যদি আমি 4 দিয়ে গুণন দিই তাহলে হবে কত? 4 4 16, 6 হাতে থাকে 1, 4 6 24, 1 25, তাহলে হইতেছে কত? 256। আমার আছে কত? 264, তাহলে অবশ্যই 264টাই বড় 256-র চেয়ে, তার মানে কি এটাও এই সংখ্যাটাও শর্ত মানে। তাহলে আমরা অলরেডি বুঝে গেছি যে আর কতক্ষণ তারা শর্ত মানবে। অলরেডি কাছাকাছি সংখ্যা চলে এসেছে, তার মানে কি এখন যাই বসাবো না কেন সেগুলো আমার কি হবে? শর্ত মানবে না। 5-এর উপর কিউব দিলে হয় কত? 125। ইনি শর্ত ঠিকই মানছে এবং সারা জীবনই শর্ত মানতে থাকবে, কিন্তু দেখেন পরবর্তী সংখ্যা আর শর্ত মানবে না। যে সংখ্যাই বসাই না কেন এগুলা ব্যতীত সবগুলা সংখ্যায় অবশ্যই দেখা যাবে 264-র চেয়ে বড় হয়ে যাবে। তাহলে দেখেন 5 5 25, 5 25 125, 125কে যদি আবার 5 দিয়ে গুণন দিই, 125কে যদি 5 দিয়ে গুণন দিই তাহলে সংখ্যাটা অনেক বড়, 264 বড়। 5 5 25-এর 5 হাতে থাকে 2, 5 5 দুগুণে 10 2 12 2 হাতে থাকে 1, 5 একে 5 আর একে 6, 625। অবশ্যই 625টা 264-র চেয়ে বড় হয়ে গেছে, তার মানে কি বড় হইলে আর কি সে শর্ত মানে না। তাহলে কি দেখেন আমাদের শর্ত এখানে মানে না। তাহলে কোন কোনগুলো শর্তগুলো শর্ত মানলো? আমার 3 মেনেছে এবং 4 মেনেছে, এই দুইটা সংখ্যা আমার কি মানছে? শর্ত মানছে। তাহলে আমি লিখতে পারি নির্ণীয় সেট কে কে শর্ত মানছে? 3 এবং 4। তো এটাই হয়ে যাবে আমার অ্যান্সার। অর্থাৎ উভয় পক্ষে দুইজনেরই শর্ত মানতে হবে, শর্ত না মানলে তালিকা পদ্ধতিতে সেটা নেওয়া যাবে না। এরপরে আমরা অন্য অঙ্ক দেখতে পারি।